শুভ সকাল সবাইকে। তো উঠে পড়েছি, এখন যাব বাগানে। বাগানে যাব পালং শাক তুলতে। যে এখনও কেউ উঠেনি, হালকা হালকা কুয়াশা, ওই একজন দাঁড়িয়ে আছে। তো চলো আমাদের খেতে যাই, গিয়ে সবজি তুলবো, মানে পালং শাক তুলবো আজকে। সারাদিন সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কি কি করি। সবাইকে শুভ সকাল। এই যে হলো আমাদের সবজি ক্ষেত, এই পালং শাক এখন তোলা হবে।
এত কষ্ট করে চাষ করেছি জানো, এই পালং শাকের আটি কত করে দিচ্ছে? দু টাকা করে। তবুও চাষিদের একটাই আশা, এবার না হোক সামনের বার হবে, পরের বার আরও ভালো হবে।
এই যে পালং শাক,
ওই জন্য আমরা চাষিরা কিছুতেই হাল ছাড়ি না, চাষ করা বন্ধ হবে না। তো আমি তুলে দিচ্ছি আর তোমাদের দাদা ভাই আটি করছে, কেন আমিও বাঁধতে পারি না। আজকে মিনিমাম চল্লিশ আটি মতন প্রায় তোলা হবে, সব রকম মিলে, লাল শাক আর পালং শাক মিলে। এই যে তোমাদের দাদা ভাই আটি করছে আর আমি তুলছি। এই সকালবেলা ভিজে পুরো, মানে কাপড় জামা সব ভিজে যাচ্ছে।
এই এক ব্যাগ লাল শাক আর পালং শাক তোলা হয়েছে, এখন নিয়ে যাব পুকুরে ধোয়ার জন্যে। মানে গোড়াতে কাদা ভর্তি। কি হ্যাঁ লেট হবে না, পুকুরে নিয়ে চলো। টাক ধুয়ে কমপ্লিট করে দিয়েছি, তোমাদের দাদাভাই নিয়ে বাজারে চলে গেছে। এইবার কোনো বাড়ির কাজ কেন এখনো কিচ্ছু করিনি, তো সাথে থাকো আর সারাদিনের গল্প কি কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন একটু কাজবাজ করে নেই সকালের। একাদশীর পরের দিন আজকের, তো চান দান করে পুজো দিয়ে একদম গুছিয়ে রেডি হয়ে নিয়েছি। এবার যাব ভাত বসাতে। তো আমার গোপালকে আজকে কী সেবা দিয়েছি তোমাদের একটু দেখাই।
আমার কিন্তু গোপাল ঠাকুর নেই, আমি মহাদেব ও নারায়ণকেই পুজো করি। তো আজকের একাদশী পরের দিন চিড়ে ভোগ দিয়ে ভোগ লাগিয়েছি।
এইবার আমি সকালে সেদ্ধ ভাত বসাতে যাব, কেন পালনের টাইম সাড়ে দশটা পর্যন্ত, তাড়াহুড়ো করে ওই জন্য চান করে আগে পুজোটা দিয়ে নিয়েছি। এই যে সকালে ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ আর হেলাঞ্চা সিদ্ধ হবে, মানে এক ধরনের তিতো। তোমরা কে কে হেলাঞ্চা সিদ্ধ খেয়েছো একটু কমেন্টে জানিয়ে তো। আর কাঁচা টমেটো ভাতে দেবো, সকালে সিদ্ধ ভাতেই খাওয়া হবে। বাগানের মাঝখানে হেলাঞ্চা শাক তুলতে আমাদের পুকুরেই হয়েছে, পুকুরের ভিতরে। তো এই যে কোথার থেকে যাচ্ছি তোমাদের দেখাচ্ছি, দেখো যে পুকুরটা ছেঁচা হয়ে গেছে, এই অবস্থা নামার জায়গা, যদি পড়ি হাত পা পুরো যাবে।
এর মধ্যে বলো জোকও আছে, যারা জোকে ভয় পাও, গ্রাম অঞ্চলে থাকি তো আমরা, জোকের ভয় নেই, ভয় আছে নেই বলাটা ভুল। এই যে হলো সেই তিতো শাক, হেলাঞ্চ শাক, আমাদের পুকুরের ভিতরে ভর্তি হয়ে আছে একদম। আমাদের পুকুরটা ছেঁচে দিয়েছি। আচ্ছা, কারা কারা খেয়েছো একটু কমেন্টে জানিও তো। আমাদের তো ভীষণ ভালো লাগে এই হেলাঞ্চ শাক। যারা শহরে থাকো জানি না তারা জানো কি না, কিন্তু গ্রামের মানুষরা অবশ্যই জানবে হেলাঞ্চ শাক কাকে বলে। এক ধরনের তিতো শাক, কিন্তু এত সুন্দর খেতে, মানে আলু সিদ্ধ দিয়ে শুকনো লঙ্কা ভেজে মাখা করা হবে। শাকগুলো তুলে নেই। শাক তুলে এনেছি অনেকটা, এবার ভালো করে বেছে জলে ধুয়ে কড়াইতে সিদ্ধ বসাবো। এই যে সব পরে বাড়ি চলে এসেছে। কোথায় দরজা দেওয়া? আর আমার এখনো রান্না হয়নি। একটা চড় মারবো একদম, উল্টো পাল্টা কথা আজকে নিরামিষই। এই যে প্রসাদ খেয়ে আজকের উপোস ভাঙা হবে। সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। আজকের উপোস এই ভঙ্গ করলাম। এসব সকালে ভাত বাড়া হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদা ভাই হেলাম চালু সিদ্ধ মাখা করছে। এই যে শুকনো লঙ্কা দিয়ে মাখা হবে।
ছেলে মেয়ের সাথে বকতে বকতে একদম টমেটো ভাতে দিতে মনে নেই, আর তোমাদের দাদা ভাইয়ের হাতে মাখা, উফ অমৃত লাগে আমার, সেই স্বাদ পুরো। কিন্তু সকাল সকাল তিতো দিয়ে ভাত খাওয়ার আনন্দ, আর গরম ভাতের সঙ্গে তো খুব ভালো লাগে।
খাওয়া দাওয়া করেই সেখানেই বসে আছি, এখনো থালা বাসন সব ফেলে রেখে কি আলিশি লাগছে। কালকে তো খাওয়া নেই তো, ভাত খেয়ে মনে হচ্ছে এবার ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমালে তো হবে না, দুপুরে রান্না বান্না আবার করতে হবে। ওরে বাবা, সবাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, আমি বসে বেরোয়নি। তোমাদের দাদা ভাই গেছে বাগানে।
আমি এসেছি দুপুরে রান্না করবো পালং শাক তুলতে, আর তারপর দেখছি আমার এক কাকা শ্বশুর আর পিসি শ্বশুর এসে গল্প করছে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। এই যে তোমার দাদাভাই নোংরা পরিষ্কার করছে।
লাও, এত বড় রান্না করবো এখন? হ্যাঁ,
আমি ছোট পুকুরে জাল তুলছি।
কোন কোথায় এসে?
এই এই
তুমি জানো শুক্তোর বাজার কই? ভীম একাদশীর পরের দিন একটু শুক্তো খেতে হয় আর পালং শাক খেতে হয়, যে যত রকম রান্না করতে পারে। তো আমি বলেছিলাম যে একটু শুক্তোর বাজার করতে, এখন বারোটার সময় যদি বাজারে যায় তো শুক্তোর বাজার পায়? শুধু এনেছে কলা আর উচ্ছে। একটু লাউ আনতে বলেছে, এত বড়, আমার তো দমের কষ্ট হয়, লাউ খেতে পারি না, তো এত বড় লাউ এনেছে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাই বাগানে ঘাস নিংড়চ্ছে। চান করো, হ্যাঁ চান করো, দুটো বাজতে যায় না, না চলো। এখন সাড়ে চারটে বাজে, ঘুমিয়ে পড়েছিলাম, আর মেয়ে যে মশারি টাঙিয়ে দিয়ে গেছে, এত পরিমাণে মশা আমাদের এদিকে, চোখ মুখে জল দিয়ে এসেছি। সন্ধ্যা হয়ে গেছে, ছেলে মেয়ে সব পড়তে বসে গেছে, অবশ্য মেয়ের পড়া আছে, আর এদিকে আমি বসে পড়বো কাজে। এক সপ্তাহ ছুটির পর আজকের আবার কাজ দিয়ে গেছে, সেলাই কাজে বসবো। আমার ছেলে ওদিকে পড়তে বসে এই করছে। অনেকদিন পর, অনেকদিন মানে সরস্বতী পুজোর কাছ থেকে এই পর্যন্ত ছুটি কাটিয়েছি, এইবার কাজে ফিরবো, কাজ তো করতেই হবে। মেয়ে চলে গেছে পড়তে, আর ছেলে বাড়ি আছে, ফোনটা ওই ধরে দিচ্ছে, আমি এখনো কাজ করছি, তোমাদের দাদাভাই তো বাড়ি নেই। এখন সন্ধ্যের টিফিন হচ্ছে, ছেলে চা করে এনেছে, চা আর বিস্কুট খাচ্ছি, টোস্ট খাচ্ছি, ও খাটে পড়ছে আর খাচ্ছে। আমার মতন সুখী কে আছে? আমি কাজ করছি, আমার ছেলে আমাকে চা করে এনে দিচ্ছে।
প্রায় সাড়ে নটা বাজে, তোমাদের দাদাভাই বাড়ি এসেছে, এসেই মেয়েকে আনতে যাচ্ছে। মেয়ে তো পড়তে গেছে, আর অনেকটা দূর যায় পড়তে, ও একা একা আসতে পারে না, তাই ও বেরিয়ে যাচ্ছে মেয়েকে আনার জন্যে।
এ পর্যন্ত আজকে সারাদিনের গল্প সমাপ্ত। আবার শুরু হবে কালকে নতুন সকালে নতুন ভাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। সবাই।